সো এখন আমরা হচ্ছে আমাদের ভিডিওটাকে SEO করব। হ্যাঁ, এটা টাইটেলের পার্ট। তো SEO-র জন্য দেখেন ওরা আপনাকে কিছু টাইটেল সাজেস্ট করবে ভিডআইকিউ, বাট এটার জন্য আপনার তাদের প্রিমিয়াম নিতে হবে। সো আমাদের তো প্রিমিয়াম নাই, তাই আমরা হচ্ছে এগুলো সব আমরা ক্লোজ করে দিই। আমরা হচ্ছে চলে যাব আমাদের গ্র্যাভিটি রাইটে। এখান থেকে আপনারা ইউটিউবের টাইটেলের আইডিয়া নিতে পারবেন, বাট কিছু ডিরেক্ট ইউজ করা যাবে না। হ্যাঁ, এআই দেখাচ্ছে ঠিকই, বাট কিছুই আসলে আপনারা ডিরেক্ট ইউজ করতে পারবেন না। আচ্ছা, তো এখান থেকে আপনারা টাইটেল পাবেন, reels title and thumbnail ideas. দেখেন অনেকগুলো টাইটেল দিয়েছিল, সেখান থেকে আমি হচ্ছে আসলে টাইটেল মিক্স ম্যাচ করে এই টাইটেলটা বানিয়েছি, grill like a pro, 5 secrets to perfect barbecue ribs, this one trick will change how you grill forever. এখানে একটা সেপারেট ইউজ করে আমি নিয়েছি, কারণ 100 ওয়ার্ড পর্যন্ত ইউজ করা যায়, তাই হচ্ছে আমি এটা নিতে পেরেছি। হ্যাঁ, সো এটা আমি গ্র্যাভিটি রাইডের ওখান থেকেই পেয়েছিলাম, ঠিক আছে। সো মিক্সড ম্যাচ করে নেবেন, অ্যান্ড অবভিয়াসলি এটা এই টাইপের ছিল না, এটাকে আমি একটু এডিট করে নিয়েছি নিজে, ঠিক আছে। সো এই টাইপের করলে বেটার। দেখেন ওরা আবার আমাকে কিছু সাজেস্ট করছে যে আমার grill like a pro with this 5 essential barbecue ribs, এটা নিতে, এটাতে আমার SEO স্কোর বাড়বে বলছে। দেখেন আমি হচ্ছে এটা নিলাম। হ্যাঁ, সো এবার আমি আবার চাইলে হচ্ছে এখানে সেপারেটর দিয়ে, মানে আমারটাকে ওরা চেঞ্জ করে আর একটু দিচ্ছে, আমি একটু সেপারেটর করে আমি হচ্ছে এই দেখেন আরেকটা নিলাম। ওরা দুটো ইউজ করতে দেয় না মনে হয়, আচ্ছা দুটো ইউজ করতে দেয় না। তো আমি হচ্ছে ওখান থেকে চাইলে হচ্ছে নিয়ে আসতে পারি। আমার SEO স্কোর কমে গেছে, 24 ছিল, হ্যাঁ আমার আরো SEO স্কোর কমে গেছে, বুঝছেন। সো আচ্ছা একটু বেড়েছে। সো এই আর কি বিষয়। স্যার যাই হোক একটা নিলাম, মনে করেন আপনি ওখান থেকে নিবেন। দেন আমি এখানে একটা ডেমো দেখিয়েছি যে ডিসক্রিপশনের, দেখ প্রথমে ইন্ট্রো পার্ট, আপনার ভিডিও কি নিয়ে, দেন হচ্ছে আপনার ভিডিওর কনসেপ্ট, আরো দুইটা পার্ট করবেন আপনারা। দেন এখানে অবশ্যই ক্লায়েন্টের ওয়েবসাইট যদি থাকে ওটা দিয়ে দিবেন। এরপর আপনার যদি সোশ্যাল মিডিয়া থাকে ওগুলো দিয়ে দিবেন। You can also watch দিয়ে আপনার বাকি রিলেটেড ভিডিওসগুলো এখানে একটা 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 করে দিয়ে দিবেন। দেন এখানে আপনি চাইলে কিছু কিওয়ার্ড রাখতে পারেন, যেমন মানুষ লিখে না how to make grill, how to prepare barbecue chicken, মানুষের কোয়েশ্চেন থাকতে ইনফরমেটিভ কিওয়ার্ডস অ্যান্ড হচ্ছে কিছু এলএসআই এই রিলেটেড যেগুলো মানুষ সার্চ করে, এই টাইপের অনেকগুলো আপনি ইনফরমেটিভ কিওয়ার্ড দিতে পারবেন। লাস্ট পার্ট রেখেছি আমি হ্যাশট্যাগ, এই যে দেখেন এখানে আছে। সো গ্র্যাভিটি রাইটেই আপনি পাবেন, ওখানে আমি হয়তো ওটা ওদেরকে ওই সময় দেখাই নাই, গ্র্যাভিটি রাইট এখানে ডিসক্রিপশন পার্ট আছে, ঠিক আছে। সো আপনি ওখানে ডিসক্রিপশন পার্ট ইউটিউব ডিসক্রিপশন লিখলেই পাবেন, I guess ওরা হচ্ছে আপনাকে ইউটিউব ডিসক্রিপশন লিখে দিবে এখানে।
এই যে ডিসক্রিপশন এন্ড ট্যাগ, হ্যাঁ। সো এটা আসলে এটি ইউটিউবের কিনা আমি not sure, but আপনি যদি এখানে, হ্যাঁ ইউটিউবেরই। সো আপনি এখানে জাস্ট প্রম্পট দিয়ে দেন, আপনার কিওয়ার্ড গুলো লিখে দেন, কি কি কিওয়ার্ড ভেতরে রাখতে হবে, আপনার ভিডিওর টাইটেলটা বলে দেন অ্যান্ড ভিডিওটা কি নিয়ে বলে দেন, এগুলো সব দিয়ে দিলে ওরা আপনাকে সুন্দর করে লিখে দিবে। আমার কথা এখনো সেম, ডিরেক্ট ইউজ করতে পারবেন না, ঠিক আছে? ডিরেক্ট ইউজ করতে পারবেন না, ওখানে নিজেকে চেঞ্জ করতে হবে, লিখার ক্যাপাবিলিটিস থাকতে হবে, তাহলেই গিয়ে পারবেন। ওকে, সো এ আর কি ফরম্যাটটা তো বুঝতেই পারলেন, ভিডিও দেখলে আবার হয়তো রিচেক করে নেবেন। সো আপনার যেটা দিবে ওটাকে আপনি প্রথমে ইন্ট্রো সেকশন, আপনার ভিডিওটা কি নিয়ে, গ্রিল নিয়ে, তারপর হচ্ছে রিস্ক, এগুলো নিয়ে আপনি হচ্ছে দিবেন না। অন্যদের চ্যানেল ভিডিওর ডেসক্রিপশন দেখলে আরেকটু আইডিয়া পেয়ে যাবেন। আপনারা এআই দিয়ে জেনারেট করতে পারবেন ঠিকই, বাট একটু চেঞ্জ করে নিন কাইন্ডলি। যাই হোক, এরপর হচ্ছে এখান থেকে আপলোড করতে পারবেন থাম্বনেলটা। আমার তো ফোন নাম্বার হচ্ছে ভেরিফাইড নাই, তাই থাম্বনেল আমি এখানে অ্যাড করতে পারবো না। আবার ওদের ভিডআইকিউ যদি প্রিমিয়াম নেন, ওদের এআই থাম্বনেল বিল্ডার আছে, খুব একটা ভালো না আসলে, করলে করতে পারবেন। আপনার যদি প্লে লিস্ট থাকে, কথার কথা আপনার আলাদা আলাদা নাম দিয়ে প্লে লিস্ট আছে, হ্যাঁ, যেমন হচ্ছে মনে করেন ডিজার্টস বা হচ্ছে ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট, হ্যাঁ, বা হচ্ছে স্ন্যাক্স বা পিৎজা আইটেমগুলো, যত ধরনের পিৎজা রেসিপিস আছে, যত ধরনের পাস্তা রেসিপিস, এইভাবে যদি থাকে ও টাইপের করে আপনারা সেকশন করে মানে একটা প্লে লিস্ট দিয়ে দিতে পারবেন। যাই হোক, এটা আমরা অলরেডি নো দিয়ে রেখেছি আমাদের যে সেটিং, আমরা চ্যানেল অপটিমাইজেশনে, যেটা কিডসের না, তাই এখানে নো দেখাচ্ছে। ওকে, তো এখানে এজ রেস্ট্রিকশন এগুলো দরকার নাই আমাদের, যে আপনার ভিডিওটা হচ্ছে আসলে মানে 18 বছরের যারা আছে ওভার তাদের জন্য, নাকি হচ্ছে আপনার কোনো রেস্ট্রিকশন নাই 18 বছরের নিচে দেখলেও, এটাতে যদি আপনার কোনো রেস্ট্রিকশন না থাকে আপনি এখানে নো দিয়ে দিবেন, আগে থেকে দেয়া এটা। আপনার ভিডিওতে যদি কথার কথা মানে এই প্রাণ সস এসে বললো তোমার গ্রিলের রেসিপিটা আমাদের হট টমেটো সসে একটা অ্যাড দাও, হ্যাঁ, তার মানে সে আমাকে পে করেছে, এটা স্পন্সর্ড, রাইট? তো এই জন্য আমি তখন এটাকে মার্ক করে দিব যে আমি যদি কোনো স্পন্সর্ড প্রোডাক্ট নিই, মার্ক করে দিতেই হবে আপনি যদি এখানে কোনো স্পন্সর প্রোডাক্ট শো করেন। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে একটু নিচে নামবো আমরা, এগুলো যেমন আছে এমনই থাকবে, অ্যালাউ অ্যালাউ অ্যালাউ, কি কমেন্টস টমেন্টস অ্যালাউ থাকবে। Most important part, tags, video tags. Okay, এই যে এখানে ওরা এতে তো ভিডিও ট্যাগস দেয়ই নাই সে, হ্যাঁ, সো যার কারণে তার অন পেজ স্কোর খুবই খারাপ। অন পেজ স্কোর কত ছিল? স্কোর দেখাচ্ছে না কেন আবার? ঠিক আছে, খুবই কম ছিল, 20 ছিল মনে হয় আমি যেটা লাস্ট দেখেছি। সো এই জন্য আসলে অন পেজ স্কোর খুবই খারাপ ছিল। তো আপনি এখানে ট্যাগসে যত ভালো ভালো ট্যাগস বসাবেন, যেগুলো রিলেটেড ট্যাগস, ওগুলোতে আপনার SEO স্কোর 50-এর কাছাকাছি যাবে। এটা দেখে ক্লায়েন্টকে আপনি বলতে পারবেন। বাট এখানে একটা কথা আছে, হ্যাঁ, ট্যাগসের ক্ষেত্রে একদম হাই কম্পিটিটিভ ট্যাগস নিলে আপনার SEO স্কোর বাড়বে ঠিকই, বাট ভিডিওটা আসলে খুব একটা রিচ করবে না, হ্যাঁ। তো এই জন্য যে কম্পিটিটর আছে এরকম 15-20টা কম্পিটিটরের ভিডিও ট্যাগস গুলোকে ক্লিক করে করে ওগুলা কিওয়ার্ডস গুলোকে কি ক্লিক করে, যে কিওয়ার্ডস গুলো ভিডিও আপনার ওইটা মনে করেন আপনি পুডিং রেসিপি দিবেন, পুডিং রিলেটেড আপনার যারা ভিডিও দিয়েছে তাদের ট্যাগ গুলো দেখে দেখে যেগুলো লো কম্পিটিটিভ, যেগুলো মিডিয়াম, হ্যাঁ, এবং যেগুলোর এমএসবি ভালো, একদম অনেক বেশিও না আবার একদম কমও না, ওগুলো চুজ করে করে ওই টাইপের ট্যাগ চুজ করবেন। একটা দুটা আপনি এরকম হচ্ছে হাই কম্পিটিটিভ ট্যাগও নিতে পারবেন, ঠিক আছে। সো এখানে ওরা আমাকে আরো দেখাচ্ছে, দেখেন আমি ভিডিওতে গেলে এগুলো বলছে এটা লো, এটা ইউজ করতে। তো আমি যদি এটা ইউজ করি, আমি এটা প্লাস সাইন দিলে এটা অটোমেটিক্যালি আমার ওখানে অ্যাড হয়ে যাবে। যেমন দেখেন how to গ্রিলটা অ্যাড করতে বলছে, গ্রিলিং টিপস এটা অ্যাড করতে বলছে, কারণ এগুলো লো আছে। হ্যাঁ, সো বেশি দূর দেখায় না আসলে। দেখেন আমি একটু অ্যাড করেছি, আমার দেখেন স্কোর আরো বেড়েছে। আমি এটা পুরোটা দেখাবো না, আমি এতটুকুই রাখবো ওখানে। আচ্ছা গেল। এরপর হচ্ছে দেখেন আরো কতগুলো দেখাচ্ছে, আপনি এগুলো করবেন। আর এটাও কি অন পেজ, এগুলো হচ্ছে প্রতিদিনকার, মানে সরি এক বছরের জন্য করে না, এগুলো হচ্ছে প্রায় প্রতি মাসেই করতে হয়। বা আপনার ট্যাগ আপনার মাসে পর পর আপনি চেক করবেন কোন ট্যাগটাতে আপনি একটু র্যাঙ্ক করেছেন, আপনার ইয়াটা র্যাঙ্কিংটা কিভাবে দেখাতে পারলাম না আপনাদেরকে। আপনারা যখন ইয়াতে যাবেন, আপনার নিজের ভিডিওতে ভিডিওতে যাবেন, আপনি দেখবেন এখানে যে এই মনে করেন এটাই ভিডিও ট্যাগ মনে করেন, হ্যাঁ। তো ওখানে আপনার র্যাঙ্ক লেখা থাকবে, কত নাম্বারে আপনি র্যাঙ্ক করেছেন ওই ট্যাগের মধ্যে, মানে ওই ট্যাগটা যে সার্চ করে আপনি এত নাম্বারে আপনার ভিডিওটা দেখা যায়। এরকম যেগুলোতে আপনি র্যাঙ্কে আসছেন না ওগুলোকে বাদ দিয়ে র্যাঙ্ক যেগুলো আছে ওগুলোকে রেখে আরো নতুন কিছু ট্যাগ আপনি অ্যাড করতে পারবেন। ওকে, ভিডিও ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ এগুলো আমরা আগে করেছি। আপনি এখানে রেকর্ডিং ডেট দিতে পারেন আপনার যদি ইচ্ছা হয়, এগুলো আমরা আগেই করেছি। এখানে দেখেন ক্যাটাগরি, কমেন্ট, এগুলো আমরা আগে রেখেছি, এখানে আমরা কিছু করব না, আমরা নেক্সটে যাব। এরপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে সাবটাইটেল অ্যাড করতে চাইলে এখান থেকে অ্যাড করে দিতে পারবেন, আবার আলাদা করে সাবটাইটেলের সেকশন আছে, ওখান থেকে অ্যাড করা যায়। আপনি চাইলে একটা এন্ড স্ক্রিন দিতে পারেন। এন্ড স্ক্রিনটা কি আমি একটু দেখাচ্ছি। মনে করেন আপনার ভিডিওটা শেষ হওয়ার পর আপনি অন্য সব ভিডিওকে আরো হচ্ছে মানে রিকমেন্ড করে দিতে পারেন। এই দেখেন এখানে এরকম বেস্ট ফর ভিউয়ার, এরকম হলে আরেকটা ভিডিও রিকমেন্ড করে দিবেন, এই টাইপের আর কি। তো আচ্ছা গেল, মনে করেন হচ্ছে আমি দিলাম, আচ্ছা ডিসকার্ড চেঞ্জেস দিই। সো এরপর আমি চাইলে অ্যাড কার্ডসও দিতে পারি। এটা কি একটু দেখি। মনে করেন হচ্ছে আপনি আপনার আরো কিছু ভিডিওস অ্যাড করতে চাচ্ছেন, হ্যাঁ, মানে আমি একটা করে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এই দেখেন আমার এখানে আরেকটা ভিডিও রিকমেন্ডেশন দিচ্ছে আই বাটনের এই সাইডটাতে, পুরো ভিডিওর উপরের সাইডে, হ্যাঁ। তো আরেকটা ভিডিও রিকমেন্ডেশন যদি আপনি দিতে চান আপনি এখান দিয়ে দিতে পারবেন। আপনার পুরো ভিডিওর কত মিনিটে এটা দেখা যাবে সেটাও আপনি বলে দিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা নেক্সটে যাই। এরপর আপনার কোনো কপিরাইট স্ট্রাইক আসলে এখানে দেখাবে, আপনি অন্যের ভিডিও চুরি করে ইউজ করছেন, কোনো মিউজিক স্ট্রাইক আসলে এখানে দেখাবে। অনেক সময় এখানে না দেখালেও ভিডিও আপলোডের পর স্ট্রাইক দেখায়, ঠিক আছে। তো এগুলো সবসময় চেকে রাখতে হবে, নাহলে ক্লায়েন্টে পুরো অ্যাকাউন্ট যাবে।
সো এরপর নেক্সটে যাব। এরপর আপনি আপনার ভিডিওটা অবশ্যই পাবলিকে থাকবে, আপনি হচ্ছে আপনার ভিডিওটা যদি হচ্ছে এখন পাবলিশ করতে চান পাবলিশ করতে পারবেন। আবার আপনি ভিডিও যদি আপনি চান যে স্কেজুল করে নেবেন, এখান থেকে স্কেজুল করে দেন আপনি এটাকে পাবলিশ করে দিতে পারবেন ইচ্ছা, ঠিক আছে? সো স্কেজুলও করা যায় অ্যান্ড পাবলিশও করা যায়, করে দিলেই কাজ শেষ, ঠিক আছে? সো এটা that is on page. But এখানে যে ট্যাগস বসাচ্ছেন, যে টাইটেলটা বসাচ্ছেন, ইভেন সামটাইমস ডেসক্রিপশনটাও, যেহেতু 5000 ওয়ার্ডসের ডেসক্রিপশন, হ্যাঁ 5000 ওয়ার্ডসের ডেসক্রিপশন মানে বুঝেন কি পরিমাণ কিওয়ার্ড অপটিমাইজ হয়। সো কিপটামি করে এখানে আপনি ইনফরমেটিভ কিওয়ার্ড কম দিলেন, তারপরে হচ্ছে হ্যাশট্যাগ নিলেন একদম হাই কম্পিটিটিভ হ্যাশট্যাগ, তাহলে খুব একটা লাভ হবে না। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার কিওয়ার্ড অপটিমাইজ করে লিখেন নাই, 5000 ওয়ার্ডকে ফিল আপ করাটা উচিত আমার কাছে মনে হয়, মিনিমাম 3-3,500 মতো ইউজ করা উচিত, তাহলেই তো আপনার লাভ। আপনার তো এটা ব্ল্যাঙ্ক রেখে আপনার কোনো লাভ নাই। আবার এখানে আপনি অনেকগুলো ভিডিওস আপনি চাইলে ট্যাগ করে দিতে পারেন, তাই না? তো এই জন্য হচ্ছে এটা বেটার। এখন কথা হচ্ছে অফ পেজ। হ্যাঁ, প্রথম কাজ, একটা ভিডিও যখন আপনার হয়ে যাবে, ভিডিওর একটা ইউআরএল ক্রিয়েট হবে, এরকম একটা ভিডিওর ইউআরএল ক্রিয়েট হবে, ওটা নিয়ে প্রথমে চলে যাবেন ক্লায়েন্টের যদি ফেসবুক থাকে ফেসবুকে চলে যাবেন। প্রথমে ফেসবুকে ডিরেক্ট লিঙ্ক দিলে ওই ভিডিওর ইন্টারফেসটা রেডি হয়। হ্যাঁ, কোনো ধরনের পোস্টার্স, কোনো ধরনের ভিডিও অ্যাড করা লাগে না। সো প্রথমে ফেসবুকে গিয়ে একটা সুন্দর ক্যাপশন দিয়ে হচ্ছে মানে ওটা পোস্ট করে দিবেন। ইনস্টাগ্রামে শুধু এটা করা যাবে না, টুইটারও করা যেতে পারে, তারপর হচ্ছে পিন্টারেস্টও মোটামুটি করা যেতে পারে, যদিও পিন্টারেস্টের প্যাটার্নটা একটু ডিফারেন্ট, লিঙ্কডইনে করা যেতে পারে। ইউটিউব পছন্দ করে একটা ভিডিও আসার পর পরে আপনি যদি ওটা সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করেন, ঠিক আছে? সো এটা ইউটিউব খুব পছন্দ করে। সো প্রথমে এটা করবেন, দেন ক্লায়েন্ট যদি আপনাকে অফ পেজ দেয়, আপনাদের অফ পেজ ক্লাসে যেগুলো দেখিয়েছি প্রত্যেকটাতেই ইউটিউব ভিডিওস হচ্ছে SEO করা পসিবল, অফ পেজ করা পসিবল, ঠিক আছে? আপনি আসলে আপনার ট্রাফিক এমনি এমনি আনতে পারবেন না অফ পেজ ছাড়া, ঠিক আছে? সো আপনি অনেকগুলো প্রোফাইল লিঙ্ক বিল্ডিং ট্রাই করতে পারেন। তারপর হচ্ছে অনেকগুলো যেমন কোরা কোশ্চেন আনসার ইয়াগুলোতে, ওখানে আপনি নিজেই আপনার চ্যানেল ভিডিও রিলেটেড কোশ্চেন করলেন, নিজেই আবার চ্যানেলের লিঙ্ক কমেন্টে দিয়ে দিলেন, ওখানে বলে যে হচ্ছে হ্যাঁ এই টাইপের ভিডিওস এগুলো এখানে বলা আছে। হ্যাঁ, কোরাতে এই টাইপের একটা টেকনিক খাটানো যায়। তারপরে হচ্ছে আপনি নিজেই আপনার যদিও ইউটিউব চ্যানেল ক্লায়েন্টের, হ্যাঁ ব্লগ নাই, তো আপনি যে ক্লায়েন্টকে রিকমেন্ড করতে পারেন তার একটা ওয়েবসাইট রাখতে, ওয়েবসাইটেতে একটা ব্লগ সেকশন রাখতে বলতে পারেন। ওই ব্লগের মধ্যে আপনি আপনার ইউটিউবের যে চ্যানেল বা যে চ্যানেলের যে নিশ, ওই টপিক রিলেটেড ব্লগ লিখবেন এবং ওই ব্লগের মধ্যে ইউটিউবের চ্যানেলের SEO করে দেওয়া যেতে পারে। ওয়েব টু করা যেতে পারে, সবচেয়ে ইম্পর্টেন্ট ওয়েব টু। হ্যাঁ, ওখানে আর্টিকেলের মাঝখানে মাঝখানে ক্লায়েন্টের ভিডিওসগুলো হচ্ছে করে দেওয়া যেতে পারে। সো আপনি যতগুলো আমি দেখিয়েছি প্রত্যেকটা আপনি করতে পারেন এবং আরো কিছু করতে পারেন, যেমন ইনফ্লুয়েন্সার মার্কেটিং করতে পারেন। ইনফ্লুয়েন্সার দিয়ে বা প্রমোটারদেরকে দিয়ে হচ্ছে আপনি যখন এটাকে প্রমোট করায় দিবেন, তখনও আপনার কিছু ট্রাফিক বাড়বে। ইমেল মার্কেটিং করতে পারেন, ঠিক আছে? ইমেল মার্কেটিং এর ক্লাস আপনাদের নেক্সট টপিক, না নেক্সট টপিক না সরি, আপনাদের লোকাল SEO আছে এখনো, লোকাল SEO শেষ হলেই তারপরে ইমেল মার্কেটিং এর ক্লাস জেনে নেবেন। আচ্ছা যাই হোক, সো এখন হচ্ছে যে আপনাদের মানে ইমেল মার্কেটিং করা যেতে পারে। ইমেল মার্কেটিং এর থ্রুতে আপনি হচ্ছে ইমেল মার্কেটিং, ওখানে আপনারা দেখবেন যখন আপনি ইমেল মার্কেটিং শিখবেন, ওখানে হচ্ছে আসলে ওয়েবসাইট ব্যাকলিংক করা যায়, ওখানে আপনি ইউটিউব চ্যানেল ব্যাকলিংক করে দেবেন, ঠিক আছে? সো ওগুলোর থ্রুতে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে আপনি তখন হচ্ছে ট্রাফিক পাবেন, ওটাই আপনাদের লাভ হবে। That's all for YouTube.